নমস্কার দর্শক, কোন খাবারে গাছ ভর্তি লেবু হবে, এই আগস্ট মাসে কি ধরনের খাবার ব্যবহার করব এবং লেবু গাছে ফুল আসার আগ পর্যন্ত কি ধরনের খাবার ব্যবহার করে যাব। লেবু গাছ তখনই ফুল নিয়ে আসে যখন গাছ তার পুষ্টি উপাদান সঠিক পরিমাণে পায়, বিশেষ করে পটাশিয়ামযুক্ত খাবার, ফসফরাসযুক্ত খাবার এবং কিছু জরুরি অনুখাদ্য। তাই লেবু গাছ থেকে ভালো পরিমাণে ফল পাওয়ার জন্য সারা বৎসরই কিন্তু কিছু পরিচর্যার প্রয়োজন পড়ে। আজকের ভিডিওতে থাকবে সেই নিয়েই বিস্তারিত আলোচনা, যেন সিজনাল বা অল টাইম কোনো লেবু গাছই ফুল শূন্য না থাকে, ফল শূন্য না থাকে। সময়টি হচ্ছে আগস্ট মাসের শেষের দিক, আজকে চোদ্দো তারিখ, ঠিক আছে। এইবার সামনে কয়েক মাস সময় রয়েছে গাছে পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করার, যেমন সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এই তিন মাস করতে হবে আমাদের বিশেষ পরিচর্যা, ব্যবহার করতে হবে বিশেষ খাবার। আজকে আসুন সেই খাবারটি প্রথমে দেখে নিই। দর্শক, লেবু গাছের অমৃত খাবারের মধ্যে প্রথম হচ্ছে এমওপি। আমরা যেই ধরনের পটাশই ব্যবহার করি না কেন, এমওপি কিন্তু লেবু গাছের প্রথম পছন্দের সার। তাই প্রতিটা লেবু গাছে এই সময় এমওপি ব্যবহার করতে হবে, যদি আপনি পরবর্তীতে ভালো পরিমাণে লেবুর ফলন চান। দশ থেকে পনেরো ইঞ্চি টবের মধ্যে আমরা এমওপি ব্যবহার করব দশ গ্রাম, প্রতি মাসে কিন্তু এটি ব্যবহার করব। দ্বিতীয় উপাদানটি হচ্ছে ফসফরাসযুক্ত খাবার, সিঙ্গেল সুপার ফসফেট। দর্শক, একটু আগে বৃষ্টিতে ভিজে গিয়েছে, যাই হোক আপনারা পাউডার ফর্মে যেটি আছে সেটি নিয়ে নেবেন। বাংলাদেশের বন্ধুরা নিতে পারেন টিএসপি। টিএসপি যদি নেন আট থেকে দশ গ্রাম নিয়ে নেবেন, সিঙ্গেল সুপার ফসফেট হলেও দশ থেকে বারো গ্রাম নিয়ে নেবেন। তিন নম্বর উপাদানটি হচ্ছে ভালো মানের একটি অনুখাদ্য, দানা অনুখাদ্য নিয়ে নিলাম, জৈব দানা অনুখাদ্য। এ এগুলো সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, আপনারা নিতে পারেন বা মোবোমিন পাউডার নিতে পারেন। আপনাদের হাতে যে ধরনের দানা অনুখাদ্য থাকবে, যেটি গাছের গোড়ায় ব্যবহার করা যায়, আপনারা সেটি নেবেন। এই সময় অবশ্যই নিয়ে নেবেন। আমি নিয়েছি দশ গ্রাম মাত্র। প্রধান এই তিনটি খাবারের সঙ্গে ঘরোয়া কয়েকটি খাবার কিন্তু আমাদের অ্যাড করতেই হবে, যদি ভালো পরিমাণে লেবুর ফলন চাই। দর্শক, এক থেকে দেড় মুঠি পুরনো গোবর নিয়ে নেব আমরা, দুই থেকে আড়াই চা চামচ ছাই, কাঠকলা পুরনো ছাই, এক চামচ বাদাম খোল বা সর্ষের খোল এবং সর্বশেষে এক থেকে দেড় চামচ নিয়ে নেব ডিমের খোসা। ডিমের খোসা হচ্ছে ভরপুর ক্যালসিয়ামের সোর্স। এই সময় যদি আমরা ডিমের খোসা ব্যবহার করি, আমাদের লেবু গাছগুলো থাকবে সুস্থ, সতেজ এবং শক্তিশালী। পরবর্তীতে কিন্তু সেই সমস্ত লেবু গাছই প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। তো আসুন উপাদানগুলো ভালো করে একত্রে মিশিয়ে নিই। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন।
এটি হচ্ছে দশ থেকে পনেরো ইঞ্চি, ধরুন পনেরো ইঞ্চি টবের মধ্যেই খাবারটি ব্যবহার করবেন। যদি টবের সাইজ একটু বড় হয়, উপাদানগুলো সামান্য একটু বাড়িয়ে নেবেন। এক্ষেত্রে আপনি জৈব খাবারটি আর একটু বেশি নিতে পারেন। কিন্তু মনে রাখবেন, আগস্ট মাসে যেই খাবারটি আপনি ব্যবহার করবেন, নভেম্বর মাসে কিন্তু সেই ধরনের খাবার ব্যবহার করবেন না। ধীরে ধীরে নাইট্রোজেন পরিমাণ কমে আসবে, গাছকে পটাশিয়ামের সোর্স সঠিক পরিমাণে দিয়ে যেতে হবে। এই খাবারটি ব্যবহার করব আমার এই নাগপুর অরেঞ্জের গাছে। এটি কিন্তু অল টাইম। দেখুন, একই সঙ্গে ফুল, একই সঙ্গে ফল রয়েছে। অল টাইম হোক, সিজনাল হোক, সব ধরনের গাছে ব্যবহার করতেই হবে। ছোট্ট একটি গাছ ব্যবহার করার আগে ভালো করে টবটি পরিষ্কার করে নিব। মনে রাখবেন, অপ্রয়োজনে মাটি খোঁচাতে যাবেন না। এখন বর্ষা চলছে তো, শিকড়গুলো কিন্তু সেন্সিটিভ। যদি রিপোর্ট করার ব্যাপার থাকে সেটি করতে পারেন, যদি দু বছর রিপোর্ট না করে থাকেন সেটি করা যায়। কিন্তু প্রতি মাসে খাবার দিব, প্রতি মাসে গাছে শিকড় কাটবো, সেই ধরনের যত্ন কিন্তু করবেন না, এতে গাছ অসুস্থ হয়ে পড়বে। শিকড়ে দেখা যাবে সংক্রমণ, গাছে ফুল ফল না আসারও সম্ভাবনা থাকতে পারে। আমি ঘাসগুলো পরিষ্কার করে দিলাম। যদি মনে করেন শিকড় বেরিয়ে যায়নি, সেক্ষেত্রে আপনি হালকা একটু কুচিয়ে দিতে পারেন, হালকা, শিকড় কাটবেন না। এবার খাবারটি টবের চারধারে ছড়িয়ে দিন। এভাবে ছড়িয়ে দিয়ে এক মিনিট ছড়িয়ে দিয়ে হালকা একটু মাটি চাপা দিয়ে দেওয়া যায়। তারপর দিয়ে দেব ভরপুর জল। এই যে খাবারটি ব্যবহার করলাম, এই খাবারে কিন্তু গাছ প্রয়োজনীয় পুষ্টি উপাদান, বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ মাইক্রো অর্গানিজমগুলো পেয়ে যাবে। তারপর এখানে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, বিশেষ করে ম্যাগনেসিয়াম, যে ধরনের সমস্যায় গাছের পাতা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, হলুদ হয়ে যায়, সালফার, অপুষ্ট পাতা বা পাতায় ক্লোরোসিসে আক্রমণ, পটাশিয়ামের ঘাটতিতে যে পাতা কুঁকড়ে যাওয়া, ছোট ছোট পাতা তৈরি হওয়া, ফুল একদমই না আসা, ফুল এলেও সেই সমস্ত ফুল থেকে ফলে পরিণত না হওয়া, এই যে সমস্যাগুলো সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে, মানে সেগুলো হবে না। আর যদি আমরা ফুল আসার পর এই সমস্ত খাবার মুঠি মুঠিও ব্যবহার করি, সেটি কিন্তু গাছের প্রয়োজনে আদৌ লাগে না। তাই ফুল আসার আগে থেকেই কিন্তু আমাদের এই সমস্ত খাবার গাছের গোড়ায় দিয়ে রাখতে হবে। গাছকে আগে থেকেই প্রচুর পরিমাণে ফুল আসার এবং সেই ফুল থেকে ফলে পরিণত করার পরিস্থিতিতে নিয়ে যেতে হবে।
আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই খাবার আমরা কতদিন পর পর ব্যবহার করব? দর্শক, প্রতি মাসে একবার করে ব্যবহার করব। আগস্টে একবার ব্যবহার করেছি, সেপ্টেম্বর একবার, অক্টোবর একবার, নভেম্বর একবার, চার মাসে ধরুন চারবার ব্যবহার করব। কিন্তু নভেম্বর মাসে যে খাবারটি হবে সেটি কিন্তু হবে আপনার নাইট্রোজেন বর্জিত। এই সমস্ত খাবারে কিন্তু হয়তো একটু গোবর সার বেশি পরিমাণে ব্যবহার করেছি বা সর্ষের খোল একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, তাতে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন রয়েছে। কিন্তু নভেম্বর মাসে গোবর সার অর্ধেক করে দেব, সর্ষের খোল অর্ধেক করে দেব। ওই সমস্ত খাবারে নাইট্রোজেনের বাদ দিয়েও কিন্তু কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে যা গাছে ফুল আসতে সহায়তা করে। কিন্তু নাইট্রোজেন বেশি হলে আবার ফুল আসবে না, তাই তখন হবে নাইট্রোজেন বা গোবর সার আধা পরিমাণে। কিন্তু এই তিন মাস আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই একই রেশিওতে কিন্তু খাবার ব্যবহার করে যাব প্রতিটা লেবু গাছে। এতে কি হবে, এখন ধরুন এই সমস্ত সোর্স যদি আমরা গাছে দিয়ে যেতে পারি, গাছ কিন্তু ফুল আসার জন্য সবসময় তৈরি থাকবে। অনেক সময় হয় না, দেখবেন গাছের পাতায় অপুষ্ট থাকে, হয়তো গাছের ডাল তেমন পুষ্ট নয়, সে সমস্ত ডালে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না। আর হয়তো আপনার বিশাল একটি গাছ হয়তো দুটো চারটে লেবু ধরেছে, সেটি ধরা না ধরা সমান। এখন যদি আমরা এই খাবারটি ব্যবহার করে যাই, দুটো চারটে নয়, সময় মতো কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। কারণ গাছে ফুল আসার জন্য যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পটাশিয়াম, ফসফরাস এবং নানাবিধ অনুখাদ্য, সেগুলো কিন্তু আগে থেকেই গাছ সঞ্চিত করে রাখবে, তাই ফুল আসতে কোনো বাধা সৃষ্টি হবে না। লেবু গাছ থেকে যখন প্রচুর পরিমাণে ফুল ঝরতে শুরু করে, আমরা কিন্তু তখন বিভিন্ন ভিডিওতে কমেন্ট করা শুরু করি, লেবুর ফুল ঝরে যাচ্ছে, গুটি হচ্ছে না, কি করে তার সমাধান করব। দর্শক, তখন যদি আমরা এক্সপার্টদের সমাধান জেনেও যাই, তখন কিন্তু বিশেষ কিছু কাজে লাগে না, কারণ ততদিনে অপুষ্ট ফুল জন্ম নিয়েছে, সেই ফুল কিন্তু ঝরেই যাবে। অনেক চিকিৎসার পর হয়তো দু চারটে করে লেবু ধরানো যায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন কোনোভাবেই নিয়ে আসা যায় না। কিন্তু আমরা যদি লেবু গাছের পছন্দসই খাবারগুলো আগে থেকেই গাছকে দিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই ধরনের কমেন্ট করতেই হবে না, সেই ধরনের পরিস্থিতিতে পড়তেই হবে না। কারণ আমার এই ছোটো গাছটি দেখুন, ডেমো দেখাচ্ছি একটি, এটি পনেরো ইঞ্চি টবে বসানো একটি মোটামুটি দেড় বছরের গাছ। গেল বছর দু চারটে ফুল এসেছিল, সে ফুল আমি ভেঙে দিয়েছি। তারপর গাছের ফলন দেখুন একবার, কতগুলো ফলন হয়েছে, এখানে চারটে। তারপর উপরে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, এখানেই সাতটি, এখানে ফল রয়েছে, এখানে ফল। একটি ডালও আপনি বের করতে পারবেন না যেখানে ফলন হয়নি, ফল হয়নি। এই সাইড দিয়ে দেখুন, এই যে ফলন।
এই দেখুন এইদিকে ফলন, এইটুকু ডালে অলরেডি কিন্তু, তারপর ওই যে ভিতরে ফলন, এইটুকু গাছে কিন্তু আমার অলরেডি পঁচিশ থেকে তিরিশটি ফল দাঁড়িয়ে গিয়েছে। এটি নাগপুর অরেঞ্জের চারা। আমি যদি এইভাবে গাছটি ফেলে রাখতাম বা একঘেয়ে খাবার শুধু দিয়ে যেতাম, সেক্ষেত্রে কিন্তু আমার এই গাছে এত পরিমাণে ফলন কোনোভাবেই হতো না। আমার এই গাছটি যে অল টাইম লেবুর চারা, সে কিন্তু প্রমাণ দিয়েছে। দেখুন এইদিকে আবার ফুল আসতে শুরু করেছে, ডগার মধ্যে ফুল, মানে যখনই কচি ডগা বেরোচ্ছে সেই ডগাতে কিন্তু ফুল আসতে শুরু করেছে। গাছ যদি এই ধরনের পুষ্টি সঠিক পরিমাণে পায়, অল টাইম গাছ সারা বৎসর লেবু দিয়ে যাবে। সিজনাল গাছ সময় মতো কিন্তু অবশ্যই ফুল নিয়ে আসবে এবং সেই সমস্ত ফুল থেকে প্রচুর পরিমাণে ফলন হবে। তার আরেকটি ডেমো হচ্ছে আমার দার্জিলিং জায়েন্টের এই গাছটি। আর ফলের সাইজ দেখুন, ফলের সংখ্যা দেখুন। দর্শক, লেবু গাছ কিন্তু কষ্ট সহিষ্ণু গাছ। এই গাছকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে দেন একবার, সেই গাছে যদি দু চারটে পোকা লেগেও যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ কোনো কেয়ারই করবে না, ঠিক তাকে সুস্থ করে নেবে, পর্যাপ্ত পরিমাণে ফুলও নিয়ে আসবে। দর্শক, আমার টপিক ছিল কোন খাবারে লেবু গাছ প্রচুর পরিমাণে ফলন দেয়। এই ধরনের খাবার অবশ্যই ভালো ফলন দেয়। তারপর রয়েছে ফুল আসার পর সামান্য একটু পরিচর্যা। এই খাবারটি আমি কিন্তু ফুল আসার পর ব্যবহার করব না, ফুল আসার পরও কিন্তু খাবার ব্যবহার করব, সেটি হবে তরল আকারে। দেখুন, ফুল থেকে পর্যাপ্ত পরিমাণে ফল পাওয়ার জন্য আমাদের কিন্তু তখন একটা বিশেষ ধরনের পরিচর্যা সারতে হয়। সেখানে পটাশিয়াম থাকবে, ফসফরাস থাকবে, বোরন থাকবে, জিঙ্ক থাকবে এবং নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে সম্পূর্ণ তরল আকারে। ফুল আসার পর টবের মাটি সামান্য খুঁচিয়েও কিন্তু খাবার দেওয়া যায় না, কারণ আমরা সবসময় জানি যে গাছের ফিটিং রুটগুলো থাকে উপরের দিকে, আর ফুল আসার পর সে সমস্ত রুট যদি সামান্য একটু ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ফুলকে প্রয়োজনীয় পুষ্টি দেওয়ার জন্য কিন্তু তারা ব্যর্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে ফুল ঝরে যায়। তাই যখন গাছে ফুল চলে আসবে, আপনি জৈব উপায়ে ব্যবহার করেন চাই রাসায়নিক উপায়ে ব্যবহার করেন, সম্পূর্ণ খাদ্য প্রণালীগুলো ব্যবহার করবেন তরল আকারে। কিন্তু সেখানে পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক এবং কিছু অনুখাদ্য গাছে দিতেই হবে। এবার আপনি যদি জৈব প্রক্রিয়া খাবারটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটি দশ থেকে পনেরো ইঞ্চি টবের মধ্যে, ধরুন পনেরো ইঞ্চি টবে গাছটি রয়েছে, সেক্ষেত্রে আপনি তিনটি কলার খোসা নেবেন আর আধা মুঠি পেঁয়াজ এবং রসুনের খোসা একত্রে মিশিয়ে নেবেন।
দানা অনুখাদ্য বা আপনি মোবোমিন পাউডার দুই গ্রাম নেবেন, বোরন দুই গ্রাম নেবেন, একত্রে ভালো করে পচাবেন। পচিয়ে হয়তো সাত দিন পচালেন, সম্পূর্ণ উপাদানগুলো একদম পচে গেলে সেখানে পাঁচ থেকে সাত গুণ জল মিশিয়ে প্রতি দশ দিনে একবার করে টবের মাটিতে ঢেলে দিয়ে যান। গাছ প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান পেয়ে যাবে, পটাশিয়াম, ফসফরাস এবং বোরনের সঠিক ব্যবহারে যেমন অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সে সমস্ত ফুল কিন্তু খুব দ্রুত ফলে পরিণত হবে। বোরন এমনই একটি উপাদান যার অভাবে গাছে কিন্তু ফুল আসতেই চায় না, যদি চলে আসে ভালো পলিনেশন হয় না, ফুল কিন্তু ঝরে যায়। এবং কিছু কিছু গাছে দেখা যায় হয়তো গুটিও সেট হয়ে গিয়েছে, সেই গুটিও ঝরতে আরম্ভ করেছে। সেসব হয় পটাশিয়ামের ভয়াবহ ঘাটতিতে। দর্শক, আমরা কত দামি খাবার গাছে ব্যবহার করেছি সেটি কিন্তু মুখ্য নয়, মুখ্য হচ্ছে আমরা কি কি উপাদান এ সময় ব্যবহার করেছি। আজকের এই খাবার ভবিষ্যতে আপনার এই গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন। তাই লেবু চাষিরা যারা লেবু গাছ থেকে কোনোভাবে প্রচুর পরিমাণে ফলন পাচ্ছেন না, এখন থেকেই এই ধরনের পরিচর্যা শুরু করুন। যে ধরনের পরিচর্যা ফুল আসার পর আমি করে থাকি সেসবও কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা সেসবও তখন সঠিকভাবে করবেন। দেখবেন আমার গাছে যেমন প্রচুর পরিমাণে লেবুর ফলন হয়, আপনাদের গাছও প্রচুর পরিমাণে লেবুর ফলন হবেই হবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।